শেখ, কোন স্বপ্নগুলো খারাপ কিছুর ইঙ্গিত, খারাপ কি ঘটবে? স্বপ্নে চিনি খেতে দেখলে কি হয়? চিনি স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। যে স্বপ্ন দেখলে আল্লাহর ওলি হওয়ার আলামত, এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। মোবাইলে কুরআন পড়লে ও শুনলে সওয়াব হবে কিনা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। প্রশ্ন ছিল, শেখ, যে স্বপ্ন দেখলে আল্লাহর ওলি হওয়ার আলামত, এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হয়তো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে আজকে গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। প্রথমেই যে স্বপ্ন দেখলে আল্লাহর ওলি হওয়া বা আল্লাহর বন্ধু প্রিয় বান্দা হওয়ার আলামত, এ সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি ছাতা দেখে যে বৃষ্টির কারণে রোদের কারণে সে ছাতা মাথায় দিয়েছে, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন নতুন ছাতা দেখলো, তাহলে বুঝতে হবে এটি বুজুর্গি লাভের আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা তার প্রিয় বান্দা হিসেবে কবুল করবেন, সে আল্লাহওয়ালা বুজুর্গ হতে পারবে ইনশাআল্লাহ, আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নের ছাতা দেখার মোট সাতটি ব্যাখ্যা আছে। প্রথমত বুজুর্গি লাভের আলামত, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার আলামত। আরেকটি হলো ক্ষমতা লাভের আলামত। স্বপ্নে শীঘ্রই সে ছাতা দেখলে শীঘ্রই সে ক্ষমতা লাভ করতে পারবে, জনগণের নেতৃত্ব লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো ইজ্জত সম্মান লাভ হবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো সে নিজের অধিকার আদায় করে নিতে পারবে, যে অধিকার আদায় করতে পারছে না, অন্য কারো কাছে আটকে আছে, এই ধরনের অধিকার সে আদায় করে নিতে পারবে ইনশাআল্লাহ, সৌভাগ্যের বিষয়। এছাড়াও স্বপ্নে যদি কোনো ব্যক্তি চাকু দেখে, চাকুর সাথে আরো অন্যান্য হাতিয়ার, ছুরি, তারপরে বন্দুক, বিভিন্ন হাতিয়ার দেখলো, সাথে চাকুও দেখলো, তাহলে বুঝতে হবে এটিও আল্লাহর প্রিয় বান্দা হওয়ার আলামত, সম্মান মর্যাদা লাভ করবে এবং বুজুর্গি লাভ করতে পারবে ইনশাআল্লাহ, সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি চাকু দেখে, এই স্বপ্নের মোট সাতটি ব্যাখ্যা উল্লেখ করেছেন ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি। প্রথমত আল্লাহর প্রিয় বান্দা হওয়ার আলামত আছে। আরেকটি ব্যাখ্যা হলো সে তার শক্তি সঞ্চয় করতে পারবে, আর্থিক শক্তি, মানসিক শক্তি, যে কোনোভাবে তার শক্তি বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো সে সন্তান লাভ করবে, শীঘ্রই আল্লাহ তাআলা তাকে সন্তান দান করবেন। একটি ব্যাখ্যা হলো শত্রুর উপর অথবা যুদ্ধে, মামলায়, যে কোনো ক্ষেত্রেই সে বিজয় লাভ করতে পারবে স্বপ্নে যদি চাকু দেখে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, মোবাইলে কোরআন পড়লে ও শুনলে সওয়াব হবে কিনা। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম এইটাই যে তেলাওয়াত করবে, হাদিসের মধ্যে আছে সে প্রত্যেকটা হরফের বিনিময়ে দশটা করে নেকি লাভ করবে।
এজন্য যে ব্যক্তি তেলাওয়াত করবে, আল্লাহর এই কোরআন যে ব্যক্তি তেলাওয়াত করবে সে দশটি নেকি লাভ করবে এক একটা হরফে। এখন তেলাওয়াত যে করবে কোথা থেকে করবে এটা তো নির্ধারিত নয়। কেউ যদি পৃষ্ঠায় লেখা যে কোরআন থাকে সেখান থেকে তেলাওয়াত করলেও যেই সওয়াব, কেউ যদি মুখস্থ তেলাওয়াত করে তাহলেও সেই তেলাওয়াতই হলো, আবার মোবাইলে দেখে যদি কেউ তেলাওয়াত করে তাহলেও তো তেলাওয়াতই হলো। সুতরাং একই সওয়াব, প্রত্যেকটা হরফে দশটা করে নেকি লাভ করতে পারবে। হ্যাঁ, মোবাইলে তেলাওয়াতের একেবারে অভ্যাস করে নেবে না, বরং যে কাগজে লেখা সাধারণ যে কোরআনুল কারীম সেখান থেকেই তেলাওয়াত করার অভ্যাস করবে। মোবাইলে কখনো কখনো যদি তেলাওয়াত করতে চায় করতে পারে, সমস্যা নেই, এক্ষেত্রে সওয়াবও লাভ করবে। তবে অভ্যস্ত হওয়া উচিত নয়, অভ্যস্ত হবে সাধারণ কোরআনের জিল থেকেই তেলাওয়াত করবে। আর কোরআন শুনলেও ইনশাআল্লাহ সওয়াব লাভ করবে, এটি তার নিয়তের উপরে নির্ভর করে। সে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনলো, এটার সে অবশ্যই সওয়াব লাভ করবে। হ্যাঁ, মোবাইলে যদি রেকর্ডকৃত কোরআন তেলাওয়াত শুনে তাহলে কোরআন তেলাওয়াতের বিভিন্ন বিধিবিধান সেক্ষেত্রে প্রযোজ্য হয় না। যেমন সিজদার আয়াত শুনলে সিজদায় তেলাওয়াত ওয়াজিব হয় না, এই সমস্ত বিধান রয়েছে। তবে সওয়াবের বেলায় অবশ্যই আল্লাহ তাআলা সওয়াব দান করবেন। যদি মোবাইলে কোরআন তেলাওয়াত করে, তো কোরআন তেলাওয়াত শুনে ইনশাআল্লাহ সে সওয়াব লাভ করবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যে প্রশ্ন ছিল, স্বপ্নে চিনি খেতে দেখলে কি হয়? চিনি স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে চিনি দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাখ্যা। চিনি খেতে দেখা, চিনি ক্রয় করা, বিক্রয় করা, এগুলো গুরুত্বপূর্ণ স্বপ্ন এবং গুরুত্বপূর্ণ ব্যাখ্যাও রয়েছে। আপনার জন্য বিশেষ কোনো বার্তা এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি চিনি খেতে দেখে, চিনি খাচ্ছে, তাহলে বুঝতে হবে সে দ্রুত কোনো কাজ করে ফেলবে, পরবর্তীতে ওই কাজের জন্য চিন্তিত হতে হবে। হয়তো বিয়ে শাদীর ব্যাপারে দ্রুত করে ফেলবে, পরে ওই কাজের ব্যাপারে আফসোস করতে হবে কেন করলাম। তো দ্রুত বা হঠাৎ করে কোনো কাজ করে ফেলবে, এটি তার জন্য সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি চিনি মুখে রাখতে দেখে, শুধু চিনি মুখে রেখেছে, কোনো ধরনের সে সেই চিনি খায়নি, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে কারোর সাথে ভালোবাসার সম্পর্ক হবে, মহাব্বতের সম্পর্ক হবে এবং বন্ধুত্ব লাভ করতে পারবে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে নিজের কাছে অনেক চিনি, চিনির স্তূপ আছে, বস্তায় বস্তায় চিনি আছে তার কাছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে যত বেশি চিনি স্বপ্নে দেখেছে অত বেশি সম্পদ সে লাভ করতে পারবে, আল্লাহ তাআলা তাকে অর্থ সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে চিনি বিক্রয় করতে দেখা কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত, কিন্তু চিনি ক্রয় করতে দেখা সৌভাগ্যের আলামত, শীঘ্রই ভালো কিছু ঘটবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, হুজুর কোন স্বপ্নগুলো খারাপ কিছুর ইঙ্গিত, খারাপ কি ঘটবে? দেখুন, খারাপ কিছুর ইঙ্গিত অনেক স্বপ্নই রয়েছে, খারাপ কিছু ঘটার আলামত আল্লাহ তাআলা সতর্কবার্তা দিয়ে থাকেন। এ সম্পর্কে অনেক স্বপ্নই উল্লেখ করেছেন ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ। আমরা তার মধ্য থেকেই কিছু স্বপ্ন উল্লেখ করছি। স্বপ্নে যদি কোনো ব্যক্তি চুরি করতে দেখে, চুরি করেছে এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার জন্য সতর্কবার্তা যে সে আসলেও চুরি অথবা যে কোনো গুনাহের কাজে জড়িয়ে পড়তে পারে, কোনো গোপনীয় কাজ করতে গিয়ে তারপরে সেটা ধরা পড়ে যেতে পারে এবং সে বেইজ্জত হতে পারে, সতর্কবার্তার বিষয়।
আর স্বপ্নে যদি কেউ দেখে যে তার ঘরের জিনিস চুরি হয়ে গিয়েছে, সে নিজে চুরি করেনি, অন্য কেউ চুরি করে নিয়ে গেছে ঘরের জিনিস, এই ধরনের স্বপ্ন দেখলেও সতর্কবার্তা, বিপদ আপদে পতিত হবে, শীঘ্রই কোনো বড় বিপদ আপদ আসতে চলেছে, দুঃখ কষ্ট আসতে চলেছে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কেউ দেখে যে চুরি চোর এসেছে তার ঘরে অথবা ডাকাত এসেছে এবং তাদেরকে কষ্ট দিচ্ছে, ঘরের মানুষ যে স্বপ্নটি দেখছে তাকে কষ্ট দিচ্ছে, ধরে ফেলেছে, বেঁধে রেখেছে অথবা ভয়ভীতি দেখাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলেও বুঝতে হবে এটিও সতর্কবার্তা, সে বড় কোনো দুঃখ কষ্টে গ্রেফতার হয়ে যাবে, খারাপ কোনো পরিস্থিতির সৃষ্টি হতে পারে যেটা তার জন্য বড়ই চিন্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে তার ঘরের অর্থাৎ চোর অন্য মানুষের মালামাল নিয়ে যাচ্ছে, তার নিজের বাড়িতে চুরি হচ্ছে না, অন্য কারো জিনিস চুরি করছে, এটি যদি কেউ স্বপ্নে দেখে তাহলে বুঝতে হবে তার সুখ শান্তি নষ্ট হবে। সে যে সুখ শান্তি, যে স্বপ্নটি দেখেছে তার সুখ শান্তি নষ্ট হবে, অশান্তি আসতে পারে, কোনো ঝগড়া বিবাদ, যে কোনোভাবেই অশান্তি তৈরি হতে পারে, সতর্কবার্তার বিষয়। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে চুরি করতে দেখা এটি রোগ বালাই হওয়ার আলামত, সে অসুস্থ হয়ে যাবে, শীঘ্রই কোনো বড় রোগ শোকের মধ্যে পড়তে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি চোর দেখে, চুরি করতে দেখেনি অথবা সে নিজেও চোর নয় বরং অন্য কাউকে চোর, অন্য কোনো চোর স্বপ্নে দেখলো, তাহলে বুঝতে হবে সে খেয়ানত এবং প্রতারণার সাথে জড়িত হতে পারে, অর্থাৎ এমন কোনো কাজ করতে পারে যেটা খেয়ানত হয়ে যাবে মানুষের, অথবা প্রতারণা, মানুষের সাথে প্রতারণা করতে পারে, অথবা সে নিজে প্রতারিত হতে পারে, অন্য কেউ তার সাথে প্রতারণা করতে পারে, তাকে ঠকাতে পারে, সতর্কবার্তার বিষয়। তো এই স্বপ্নগুলো দেখলে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা চাই, আল্লাহ তাআলা যেন আমাদেরকে খারাপই থেকে হেফাজত করেন, দুনিয়া এবং আখিরাতে ঈমান আমলের সাথে থাকার এবং উত্তম জীবনযাপনের তৌফিক দান করেন।